ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার্থীরা, তোমরা অনেকে জানতে চেয়েছো, যেহেতু তোমাদের রুটিন দেওয়া হয়েছে পনেরোই সেপ্টেম্বর, পনেরো নয় দুই হাজার পঁচিশ, এই পনেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। হ্যাঁ, রুটিন তোমাদের গতকালকে প্রকাশিত হয়েছে। তো তোমাদের পরীক্ষাটা পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা অনেকে জানতে চেয়েছো যে বোর্ড প্রশ্ন রিপিট হবে কি না বা হবে কি, কারণ যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, তারপরে তারা অনেক কিছু পরিবর্তন করতেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের যে ভিসি স্যার আছে উনি অনেক কিছু পরিবর্তন করতেছে। তো তোমরা অনেকে জানতে চেয়েছো কিভাবে পড়বা, বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা পর থেকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, ধৈর্য ধরে, তাহলে সব কিছু তুমি আজকের ক্লাসে ক্লিয়ার জানতে পারবা, সব কিছু বুঝতে পারবা। তো বলি তোমাদের, তোমাদের প্রথম প্রশ্ন যেটা ওইটা নিয়ে আলোচনা করি, বোর্ড প্রশ্ন রিপিট হবে কি? যেহেতু তোমাদের সিলেবাস একই রয়েছে, চেঞ্জ হয়নি। সিলেবাস কি চেঞ্জ হয়েছে? না, তারা সিলেবাস চেঞ্জ করেছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের তারা নতুন সিলেবাস দিয়েছে। তাদের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে, বোর্ড প্রশ্ন রিপিট হবে না। তাদের নতুন সিলেবাস, নতুন বই, অনেক কিছু চেঞ্জ করেছে। তোমাদের তো পুরাতন বই যেগুলো আছে পুরাতন সিলেবাসের পরীক্ষা হবে। যদি ডিগ্রি তারা চেঞ্জ করে তাহলে তখন থেকে তোমাদের বোর্ড প্রশ্ন আর রিপিট হবে না, বোর্ড প্রশ্ন পড়েও লাভ হবে না, বইও চেঞ্জ হয়ে যাবে। তো আপাতত এখন বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আসবে তোমাদের, আবার সবগুলো না, ফিফটি পার্সেন্ট, ধরো ফিফটি পার্সেন্ট বোর্ড প্রশ্ন হবে আর বাকি ফিফটি পার্সেন্ট তোমাদের নতুন করে কোশ্চেন দেবে, সবগুলা বোর্ড প্রশ্ন হবে না। তো এভাবে তোমাদের পড়তে হবে। তোমরা অনেকে মনে করতেছো যে বোর্ড প্রশ্ন রিপিট হবে না, কারণ তোমাদের পুরাতন সিলেবাস তো যে যে অধ্যায়গুলো যে যে টপিকগুলো আগে ছিল ওইগুলো পড়তে হবে, আর ওইগুলা তো আগে প্রশ্ন এসেছে, তোমরা দেখছো না। তোমরা সবগুলা প্রশ্ন ভালো করে পড়ে নিবা, বিগত সালে প্রশ্নগুলো পড়লে হিউজ পরিমাণে কমন পেয়ে যাবে। আর কিভাবে তোমরা প্রস্তুতি নিবা, যেহেতু আর বেশি দিন বাকি নেই, আমরা তোমাদের সবগুলা বিষয় সাজেশন দেওয়া শুরু করে দিব এক এক করে। বাকি বিষয়গুলা যেগুলা দিয়েছি ওইগুলা তো তোমরা পেয়েছো, আর যে বাকিগুলা আছে ওই বাকি বিষয়গুলো সাজেশন দিয়ে দিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? ওইগুলো সাজেশনগুলো ফলো করলে তুমি ইনশাল্লাহ ওইখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবা। আবশ্যিক বিষয় যেমন ইংরেজি প্রত্যেকেরই আছে, ইংরেজিতে অনেকে ভয় পায়, ইংরেজি সাজেশন আমরা দিয়ে দিব কয়েকদিনের মধ্যে। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর বোর্ড প্রশ্নগুলো সুন্দর করে তোমরা পড়ে নিবা। আর রুটিন যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিবা, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।